আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর আজকে আমি আছি মনির এন্টারপ্রাইজের বনলতা শপে। এই শপে যারা আসবেন ভাবছেন তারা সরাসরি মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন বনলতা বা নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায়। দোকান নাম্বার হচ্ছে উনআশি বাই নব্বই। আর এখানে আপনারা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা দোকান খুঁজে বের করতে পারবেন অথবা অনলাইনে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়াও ভাইয়ার আরও একটা শপ আছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা চোদ্দ নাম্বার গলির, ওখানে হচ্ছে নব্বই নাম্বার শপ। সো আপনারা ওই শপে গিয়েও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মূলত ভাইয়ার এই শপটাতে বেশিরভাগ ডিসপ্লে থাকে হচ্ছে কিচেন কেবিনেট এবং কিচেন অ্যাক্সেসরিজ, এবং ভাইয়ার যে আরেকটা শপ আছে ওটাতে মূলত হচ্ছে ক্রোকারিজ প্রোডাক্ট। সো আজকের ভিডিওটা কিসের জন্য মূলত সেটা একটু বলি। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই সুন্দর সুন্দর কিচেন কেবিনেটগুলোর ব্যাপারে। আমরা এগুলোর স্পেসিফিক প্রাইস সহ ইন ডিটেল আইডিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি কোনো ভুল ত্রুটি হয় আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আরও বিস্তারিত যদি কোনো কিছু জানার হয় ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন। সর্বপ্রথম যে কেবিনেটটা আমি স্টার্ট করব এটাকে আমরা বলি ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে? সো ব্ল্যাক কালারের সুন্দর এই কেবিনেটটা, যেটা হচ্ছে চার লেয়ারের একটা কেবিনেট, মানে চারটা তাক, চার তাকে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় কিচেনের সামগ্রী আপনারা রাখতে পারবেন। এটার যে বডিটা এখানে লেখাই আছে, ভাই একটু কাছে আসবেন। সো এখানে লেখা আছে টেম্পার্ড গ্লাস, তার উপরে একটা ম্যাটের অংশ আছে যেটা গরম হাঁড়ি পাতিল রাখলেও পোড়ার কোনো ভয় নেই। এবং একদম উপরের সাইডে যে টেম্পার্ড গ্লাসটা আছে এটা কিন্তু একটু কালারফুল, ঠিক আছে? সো এই গেল ফ্রন্ট সাইড। আমরা কথা বলছি কিন্তু শুধু ক্যাবিনেটটা, এর উপরে আরো কিছু টুকটাক জিনিস আছে ওটা কিন্তু এটার সাথে না। এবং এই যে ভেতরে হাঁড়ি পাতিলগুলো রেখেছি এগুলো কিন্তু এই ক্যাবিনেটের সাথে না, আমরা সাজিয়ে দেখাচ্ছি। যেমন দেখেন সবচেয়ে বড় বড় সাইজের হাঁড়িগুলো আপনারা কিন্তু রাখতে পারবেন। রান্না করা হাঁড়ি পাতিল হইলে এভাবে রাখবেন, রান্না ছাড়া হাঁড়ি পাতিল হলে একটার ভেতরে আরেকটা বসিয়ে রাখবেন। সো এটার যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আমরা পাচ্ছি হচ্ছে ফাইবার বোর্ড, এই পাশটাও ফাইবার বোর্ড যেটার মধ্যে ছোট ছোট ছিদ্র করা আছে। আর এই যে ফ্রন্ট সাইডটা এটা হচ্ছে ট্রান্সপারেন্ট ফাইবার বোর্ড, ঠিক আছে?
ফাইবার।
সো যেটা দিয়ে আমরা ভেতরে কি রেখেছি মোটামুটি একটু দেখা যায়। এখন কাউসার ভাই এটার লম্বাটা কত আছে আপনার আইডিয়া আছে? আমার মনে হয় এগুলো অর্ডারের সময় জেনে নিতে পারবে আমার দর্শকরা, যখন অর্ডার করবেন আপনাদেরকে লম্বা চওড়া ডেপথ এগুলো ভাইয়ারা বলে দিবে। আপনার কোনটা ভালো লেগেছে আপনি শুধু সেটার একটা স্ক্রিনশট দিবেন। So black colour four layer এই যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত কাউসার ভাই?
এটার প্রাইস থাকবে চোদ্দো হাজার আটশো।
চোদ্দ হাজার আটশো। এরপরে আমরা যে জিনিসটার দাম জানবো এটা হচ্ছে আমরা বলি কি বলি?
এটা হচ্ছে গোল্ডেন পরি,
গোল্ডেন পরি। ওকে ফাইন। ভাইয়ারা এক একটা কেবিনেটের এক একটা নাম দিয়েছে, ওই নামই আবার বললে একটু সুবিধা তাদের বোঝার জন্য। আচ্ছা, সো সোনালি পরি বা গোল্ডেন পরি যে যেটা বলেন, এটার উপরের লেয়ারটাও হচ্ছে গোল্ডেন আর টেম্পার্ড গ্লাস, এবং ভেতরেরটা হচ্ছে প্যারট গ্রিন কালার, বাট এটাও টেম্পার্ড গ্লাস।
টেম্পার গ্লাস।
সেম আগেরটার মতোই মাপঝোপ, হয়তো বা এটা আধা ইঞ্চি একটু বড়, উচ্চতায় আধা ইঞ্চি জাস্ট একটু বড়, আর কোনো কিছুতে মনে হয় না পার্থক্য আছে। আর এটার একটা জিনিস কি, এটা ছিল বাইরে থেকে দেখা যেত, আর এটা হচ্ছে বাইরে থেকে দেখা যাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ, দেখা যাবে না।
সো এইটা আমরা যদি নেই কাউসার ভাই, এই ফোর লেয়ারটা যদি আমরা নেই তাহলে এটার প্রাইস কেমন রাখছেন আপনি?
হুম, এটা প্রাইস পড়বে পনেরো হাজার একশো
এটা সোনালি কালারটা হচ্ছে পনেরো হাজার একশো টাকা।
একশো
আচ্ছা, এরপরে যে ক্যাবিনেটটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে আমাদের একটা রোবট কিচেন ক্যাবিনেট। এটাকে ভাইয়ারা বলে বোধহয় ভার্সন ওয়ান।
ওয়ান।
এটার মধ্যে কালার হয় কয়টা কাউসার ভাইয়া?
এটার কালার হবে দুইটা, একটা হচ্ছে আপনার গ্রে কালার মানে অ্যাশ কালার যেটা, আরেকটা হবে হচ্ছে আপনার black colour.
দুইটা। হ্যাঁ, অ্যাশ কালার আমি যেটা দেখাচ্ছি, Black colour.
Black colour
আচ্ছা, এটা কেন আমি এত ইজিলি আনতে পারলাম সেটা একটু বলি। আপনারা একটু খেয়াল যদি করেন, এটার পায়ের নিচের অংশে কিন্তু এখানে সুন্দর চাকা দেওয়া আছে। চাকাগুলো যদি লক করে রাখেন তাহলে এটা নড়বে না, আর যদি চাকাগুলো জাস্ট খোলা অবস্থায় রাখেন তাহলে এটা আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় খুব ইজিলি মুভ করতে পারবেন, ঠিক আছে? সো এটার যে ভালো লাগার যে কারণটা আমি একটু বলি, এটা আপনি কাটলারি রাখার কাজে ইউজ করতে পারবেন, ডিনার সেট রাখার কাজে ইউজ করতে পারবেন, রান্না করা খাবার দাবার রাখার ক্ষেত্রে ইউজ করতে পারবেন। খুব ইজি টু ইউজ। এটার দরজাগুলো খুব ইজিলি আপনারা মুভ করতে পারবেন। এমনকি ভাইয়া একবার একটা ভিডিওতে দেখিয়েও ছিল, আপনাদের যদি কখনো মনে হয় যে দরজাটা আমি খুলে পরিষ্কার করব, সেরকমও নাকি ফাংশন আছে, ঠিক আছে?
আছে,
সো এটার চারটা দরজাই কিন্তু একেবারে ভেতরে চলে যাবে। সো এটার একটা জিনিস খেয়াল করে দেখেন, পেছনেও ফাইবার বোর্ড ট্রান্সপারেন্ট এবং ফ্রন্টেও ফাইবার বোর্ড, ঠিক আছে?
ফাইবার।
আর পুরো বডিটা হচ্ছে মেটাল।
আপনি ভিতরে কি রাখছেন বাইরে থেকে সম্পূর্ণ দেখা যাবে,
ইয়েস, পুরো বডিটা হচ্ছে মেটাল। এখন অনেকে এই প্রোডাক্টটা কেনার পরে কিভাবে লাগাবেন সেটার একটা ম্যানুয়াল গাইড বই দেওয়া থাকবে। তারপরও বুঝতে অসুবিধা হলে ভাইয়াদের ভিডিও করা আছে, সেটা দেখেও আপনারা এটা ফিটিং করে নিতে পারবেন, কারণ এই প্রোডাক্টটা কিন্তু এভাবে যাবে না, আপনাদের কাছে একদম ইনটেক বক্সে যাবে, ঠিক আছে?
ফিটিং করে নিতে পারবেন, বক্স থাকবে।
সো এই যেটা,
আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
হ্যাঁ, ক্যাবিনেট আইটেম যাই নেবেন মনির এন্টারপ্রাইজ থেকে সব কিন্তু free Home delivery, একদম চৌষট্টি জেলায়।
delivery charge free.
সো ভাই, আমাদের এই ভার্সন ওয়ান যেটা, এটার ব্ল্যাকটা নেই কিংবা অ্যাশটা, প্রাইস তো একই না নাকি?
প্রাইস একই, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। একটা হচ্ছে অ্যাশ কালার, আর একটা হচ্ছে এই যে এই রাখা আছে এই ব্ল্যাক কালার।
আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার
ব্ল্যাক কালারটাও আমরা একটু দেখাই। ভাইয়া কিন্তু সবসময়ই চেষ্টা করে কিছু না কিছু জিনিস রেখে গুছিয়ে দেখানোর জন্য এবং আরো আইডিয়া দেওয়ার চেষ্টা করে এটার উপরের অংশে কি ধরনের জিনিস রাখতে পারেন, কি ধরনের জিনিস রাখলে ভালো লাগবে। সো এই দুটোর কিন্তু প্রাইস একই, দাম হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো পাঁচশো
আচ্ছা, এরপরে যদি আমি কোনো কেবিনেট আপনাদেরকে একটু দেখাতে চাই, সেই কেবিনেটটা হলো এটা। আমার মনে হয় মনি এন্টারপ্রাইজের সবচেয়ে এক্সপেন্সিভ কিচেন কেবিনেট হচ্ছে এটা।
ক্যাবিনেট,
আর এটা এক্সপেন্সিভ হওয়ার কারণটা একটু বলি, এটার ওভারঅল জিনিসটা হচ্ছে টেম্পার্ড গ্লাসের, ডোরটা পর্যন্ত হচ্ছে অরিজিনাল গ্লাসের, এবং এটার সাইজটাও কিন্তু বড়, সবচেয়ে বড় সাইজ, সেটা চওড়াতেও বড়, লম্বাতেও বড়, ডেপথও বড়, ঠিক আছে?
গ্লাস, সবচেয়ে বড় সাইজ এটা, ডেপথ বড়।
সো এটাও কিন্তু দরজার সিস্টেমটা সেম একই, ঠিক আছে? আর এটার মধ্যে আরো একটা ভালো লাগার অংশ আছে, আমি দেখাচ্ছি। নর্মালি তো এটা চারটা কম্পার্টমেন্ট, এর পাশাপাশি দেখেন এখানে কিন্তু খুব সুন্দর রান্নাঘরের সবচেয়ে যে জিনিসটা এলোমেলো থাকে সেটা হচ্ছে চামচ, খুন্তি, কেচি, মানে সিজার, পিলার, অমুক সমুক, এগুলো সব এটার মধ্যে আপনি গুছিয়ে রাখতে পারবেন।
কোনটি
আরেকটা জিনিস একটু দেখাই, কাছে আসেন ভাইয়া। আপনি যদি চান এই দরজাটা খুলে রাখবেন, এখানে একটা আর ওভেন রাখবেন, রাইস কুকার রাখবেন, বা হচ্ছে ব্লেন্ডার যা খুশি রাখবেন, সেটার তার, ইলেকট্রিকের তার যেন আপনি অপোজিট পাশে নিতে পারেন সেজন্য হোল করে দেওয়া আছে।
ওভেন রাখতে পারবেন,
সো এই পোর্শনটা কিন্তু আপনারা সেই কাজে লাগাইতে পারবেন। তো এটার যেমন এই অংশটা টেম্পার্ড গ্লাস, বাট এই বডিটা কিন্তু মেটাল, পুরা বডি মেটাল, শুধু গ্লাস ডোরটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, ঠিক আছে?
মেটাল টেম্পার।
তো এই যেটা আছে ভাই আমাদের ব্ল্যাক কালারের মধ্যে অরিজিনাল টেম্পার্ড গ্লাসের দরজা সিস্টেম, এটা কত রাখছেন?
এটার প্রাইস থাকে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস থাকছে বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
উচ্চতা, লম্বা চওড়াটা আপনারা কল করে জেনে নেবেন যখন অর্ডার করবেন। এরপরে আসি আমাদের আরেকটা প্রিটি একটা কিচেন কেবিনেট, যেটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আমরা পাচ্ছি।
অফ হোয়াইট কালার।
এটার কি আর কোনো কালার আসে ভাই আমাদের কাছে এই মুহূর্তে?
এটা এটা এটার হচ্ছে আপনার ব্ল্যাক কালার হয়, ব্ল্যাক কালার হয়।
ব্ল্যাক কালারটাও হয়, মানে যদি কেউ অর্ডার করে দিতে পারবো আমরা।
হ্যাঁ,
ওকে ফাইন। সো এই যেটা আছে এটা বোধহয় ভাইয়ারা বলেন ভার্সন থ্রি।
থ্রি।
আচ্ছা, ভার্সন থ্রি যেটা, এটা হচ্ছে আমি যদি ভুল না করি আগেরটার চেয়ে একটু চও মানে চওড়া একটু
এটা হচ্ছে সাড়ে সাতাশ, এটা হচ্ছে আপনি একত্রিশ, শুধু পাশে আপনার হালকা একটু।
একত্রিশ, শুধু পাশেই জাস্ট বেড়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও সেম দরজাগুলো ফাইবারের এবং ভেতরের দিকে চলে যাবে দরজাগুলো খুব ইজিলি, এবং আপনারা ক্লিন করতে পারবেন, ইজি টু ইউজ। আর এগুলো দেখেন এই জায়গায় কিন্তু ম্যাগনেট লাগানো আছে, সো দরজাগুলো খুব সুন্দরভাবে লাগবে। এটার ভেতরে কিন্তু কোনো প্রকার তেলাপোকা টেলাপোকা কিছুই ঢুকতে পারবে না, এটা কিন্তু কোথাও কোনো ছিদ্র নাই, ঠিক আছে?
তেলাপোকা ইঁদুর কোনো কিছু ঢুকবে না।
সো ভাইয়া এই যেটা আছে ভার্সন থ্রি বলছেন, এটার প্রাইস কত রাখছেন?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা
এখন আরো একটা কিচেন কেবিনেট বা আরো দুটো কিচেন কেবিনেট আমি দেখাবো। তার আগে আমি কিউট কয়েকটা জিনিস আপনাদেরকে একটু দেখাই। যেমন আমাদের এখানে আমরা এটাকে বলি ডিশ কেবিনেট, ঠিক আছে? একটা ডিশ ক্যাবিনেট আছে। সো এখানে আপনি মনে করেন বাটি টাটি, গ্লাস গ্লাস মগটগ রাখতে পারবেন। আর এটার যেটা উপরের পোর্শনটা আছে, এই উপরের পোর্শনটায় হচ্ছে গিয়ে প্লেট রাখার জন্য ডিশ রাখার এই যে প্লেটের যে র্যাক সিস্টেম ওরকম করে দেওয়া আছে।
প্লেট রাখার জন্য।
সো এই যে ডিশ কেবিনেট যেটা বলি ভাই, এটার প্রাইস কত রাখছেন?
এটা এগারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো,
আচ্ছা ঠিক আছে। এর পাশে কারো যদি মনে হয় যে না আমার কেবিনেটের স্টাইল ডিশ র্যাক দরকার নেই, আমার সিঙ্কের পাশে খুব অল্প জায়গা আছে, তাহলে আপনি নিতে পারেন। এটা নিচেও বসিয়ে রাখতে পারবেন, যদি দেয়ালে ছিদ্র করে লাগাতে চান সেটাও পারবেন।
সেটাও পারবে।
এটা আবার আমাদের কাছে দুইটা হয়, যেমন একটা হচ্ছে ডাবল লেয়ার আর একটা হচ্ছে দুই লেয়ার তিন লেয়ার, না three layer two layer.
থ্রি লেয়ার, হ্যাঁ Two layer,
আচ্ছা, সো টু লেয়ার এবং প্রত্যেকটার মধ্যে আলাদা ট্রে আছে। এখানে ছুরি নাইফ মানে কাঁচি রাখার অপশন, এখানে চপিং বোর্ড পিঁড়ি রাখার অপশন, এখানে স্পুন রাখার অপশন, দুটোর মধ্যে আলাদা ট্রে এবং তিন লেয়ারের যেটা ওটার মধ্যেও তিনটা ট্রে।
তিনটা ট্রে থাকবে।
সো ভাইয়া টু লেয়ারটা কত? এটা ডিশ র্যাক
টু লেয়ার থাকবে চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো হচ্ছে টু লেয়ার, আর থ্রি লেয়ার
আর থ্রি লেয়ার থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন আমরা আরো একটা কিউট জিনিস দেখাই, এটাকে আমরা বলেছি কিচেন স্পাইস অর্গানাইজার। মানে এটার মধ্যে আপনি আপনার মশলার জার, কৌটা বা মশলার কাজে ইউজিত মানে ইউজ হয় এরকম কিছু জিনিসপত্র রাখতে পারবেন। যেমন দেখেন এখানে স্পুন টু স্পুন রাখতে পারবেন, এরকম একটা ড্রয়ার দেওয়া আছে সিক্রেট। এখানে মশলা রাখার জন্য চারটা জার পর্যন্ত দেওয়া আছে, এটা কিন্তু এই ক্যাবিনেটের সাথেই। এছাড়াও আপনার যদি আরো জার বা কৌটো হয় সেগুলো সুন্দর মতো রাখার জন্য কিন্তু এখানে দুইটা চেম্বার আছে।
চেম্বার আছে,
আর এটা কি কালার হোয়াইটই তো আসে না ভাইয়া?
হোয়াইট হয় ব্ল্যাক হয়, দুইটা কালার থাকবে।
আচ্ছা, সো এখানে আবার স্পুন রাখার অপশন আছে আলাদা করে, এখানে ছুরি নাইফ রাখার অপশন আছে, আর এখানে হচ্ছে বেলুন পিঁড়ি এগুলা রাখার অপশন আছে, চপিং বোর্ড।
বা চপিং বোর্ড আপনি এখানে রাখতে পারবেন।
ইয়েস। সো ভাই এই এইটা যেটা আমরা বলি স্পাইস অর্গানাইজার, এটা কত?
হ্যাঁ, এটা বারো হাজার পাঁচশো।
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো। এখন আমরা যে ক্যাবিনেটটা দেখাবো কিচেন ক্যাবিনেট, এটাকে আমি বলি ডিনার ওয়াগন। এখানে আমরা জাস্ট অনেক কিছু রেখে আপনাদেরকে বোঝাচ্ছি যে এখানে আপনারা কি কি ধরনের জিনিস রাখতে পারবেন। একটা জিনিস দেখেন, আমরা এটা যেটা রেখেছি ভাই, এটা কত হচ্ছে লিটারের?
এখানে হচ্ছে আপনার সাতাশ লিটার, সাতাশ লিটার।
এটা হচ্ছে সাতাইশ লিটার। দেখেন কত বিশাল সাইজের একটা জিনিস, চাকা থাকার কারণে এটার ভেতরে কিন্তু যথেষ্ট জিনিস আছে, তারপরেও কিন্তু আমি একদম ইজিলি একটা জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে আসতে পারলাম। সো এই ডিনার ওয়াগনটার মধ্যে আমরা এই চেম্বার বা এই অংশে যদি চাই ষাট সত্তর লিটারের একটা
ক্যাবিনেট, ইয়া ওভেন,
ওভেন রাখতে পারবো। আর যদি কেউ চায় এরকম ছোট একটা ওভেন পঁচিশ তিরিশ লিটার সেটা রাখবো। আর পাশে যদি আমরা চাই এইরকম একই সাথে এরকম একটা রাইস কুকার রাখতে পারবো, ঠিক আছে।
বা এখানে চাইলে আপনার রাইস কুকার রাখতে পারবেন। ওভেন রাখলেন, পাশে একটা রাইস কুকার রাখলেন,
এবং দুটো জিনিসের কর্ড বা ইয়া ব্যাক সাইডে নেওয়ার জন্য এখানে কিন্তু হোল করা থাকবে, ঠিক আছে।
হোল করা থাকবে,
আর এখানে যদিও স্পুন টিস্পুন রাখার বা কফি মগটগ রাখার জন্য একটা হ্যাঙ্গার আছে, যদি আপনার অসুবিধা এটা খুলেও রাখতে পারবেন। আমি সবকিছু একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, কেন আমার ইচ্ছা হচ্ছে ভিডিওটা একটু সুন্দর করে দিলে আপনারা যারা কিনতে আগ্রহী তারা যেন বোঝেন জিনিসটার মধ্যে কি কি আছে। সো এই তো একটা ওপেন কম্পার্টমেন্ট গেল। এর বাইরে এই অংশটায় আপনি যদি, যেমন এখানে যদি আপনি একটা ওভেন রাখেন বা রাইস কুকার, অথবা রাইস কুকার না রেখে আপনি যদি একটা কফি বানানোর জন্য একটা ইলেকট্রিক কেটলি রাখেন, সো সেই ইলেকট্রিক কেটলিটা যদি এখানে রাখা থাকে তাহলে এখানে আপনি যদি চিনি, গুঁড়ো দুধ, কফি, চা বা আদার স্ন্যাক্স আইটেম, বিস্কিট, চানাচুর এগুলো রাখেন, তাহলে কিন্তু এই অংশটা খুব সুন্দরভাবে গোছানো থাকবে।
রাখতে পারবেন।
আর এর পাশাপাশি আপনি ডাইনিং রুমে যদি এই ডিনার ওয়াগনটা বেশিরভাগ সময় কিচেনে না রেখে ডাইনিংয়ে রাখে মানুষ, তাহলে হয় কি রান্না করা খাবারগুলো হাইডও থাকলো, সুন্দরও লাগলো। যেমন এই জায়গাটার কিন্তু অংশটা উপরের তুলনায় চ্যাপটা, নিচের এই অংশটা নিচের অংশটা চ্যাপটা, হ্যাঁ চওড়া।
এটা কিন্তু চওড়া,
তো সেক্ষেত্রে আপনি বড় বড় হাঁড়ি পাতিল রান্না করা, যেমন একদিনে তো আমরা আসলে তিন চারটার বেশি হাঁড়ি পাতিল হয় না, তো তিন চারটা হাঁড়ি পাতিল যদি হয় আপনার, সেগুলো কিন্তু আপনি মিনিমাম খুব সুন্দর করে রাখতে পারবেন, ছয়টা রাখতে পারবেন।
আপনি তিনটা করে এখানে কিন্তু ছয়টা রাখার পরে কিন্তু জায়গা থাকবে, অনেক বড় সাইজের।
হ্যাঁ, সো এটা কত পড়ছে ভাইয়া এই ডিনার ওয়াগন?
এইটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন এটা।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা যেটা না দেখাইলেই না, ইদানিং অনেক চাহিদা হচ্ছে আমাদের ডিশ ক্যাবিনেট সহ kitchen cabinet.
Kitchen cabinet.
So উপরের ফাংশন হচ্ছে ডিশের, এটা কিন্তু টেম্পার্ড গ্লাস, আর এটা কিন্তু এই এইসের সাথে এভাবেই সেট আপ আসে।
হ্যাঁ, এখানে যে ভিতরে ফুল প্লেট, হাফ প্লেট, উপরে বাটি বুটি সব রাখতে পারবেন। আবার পানিটা যখন পড়বে যেখানে ট্রে দেওয়া আছে, মানে খুব ইজি ভাবে আপনার পরিষ্কার করতে পারবেন।
ইয়েস, ট্রে আছে, ট্রেটা থেকে পানিটা আবার ফেলে দিতে পারবো। আচ্ছা, অ্যান্ড ফাইনালি এখানে আমরা রান্না করা হাঁড়ি পাতিলগুলো আমরা সুন্দর করে দুইটা তাকে আমরা কিন্তু রাখতে পারবো।
হাঁড়ি পাতিল রাখতে পারবেন।
মানে এটা হচ্ছে একের মধ্যে সব। এই ক্যাবিনেটটার আমাদের কিন্তু অনেক বেশি চাহিদা আমাদের দেশের অনুযায়ী, কারণ কি একটা ক্যাবিনেটের মধ্যে আপনি এভরিথিং রান্নাঘরে রাখতে পারতেছেন, ডিশ, বাটি, ঘটি থেকে শুরু করে রান্না করা হাঁড়ি পাতিল। সো এটার প্রাইস পড়ছে ভাইয়া
এটার প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। এখন যে জিনিসটা না দেখালেই নয়, সেটা হচ্ছে আমাদের খুবই কাজের একটা জিনিস, সিঙ্ক ক্যাবিনেট। সিঙ্ক ক্যাবিনেট কেন বলছি, কারণ যেহেতু এটা ক্যাবিনেটের মতো করা আছে, সো আমি কিছু জিনিস রাখা আছে, এগুলো একটু সরিয়ে নেই যেন আপনাদের দেখাতে সুবিধা হয়। সো এই যে সিঙ্ক ক্যাবিনেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের কাছে শুধু সিঙ্ক র্যাক হিসেবেও আছে। সিঙ্ক র্যাক হিসাবে আবার দুই থেকে তিন ধরনের আছে। একটা হচ্ছে ছোট সাইজের সিঙ্কের জন্য সিঙ্গেল র্যাক সেটাও আছে, সেটার দামটা বলে দিন ভাইয়া। সিঙ্গেল সিঙ্কের সাইজের যে সিঙ্গেল,
ওইটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো সিঙ্গেল সিঙ্ক।
আর ডাবল সিঙ্কের জন্য যে সিঙ্গেল,
আর ডাবল সিঙ্ক যেটা সেটা হচ্ছে আপনার এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে ডাবল layer,
না এটা তো ডাবল লেয়ার, একটা আছে single layer double sink, ওইটা কত?
এই যে এই যে সিঙ্গেল লেয়ার,
এটা single sink single layer,
single layer এটা হচ্ছে চার হাজার পাঁচশো। আর যদি ডাবল সিঙ্ক হয় তাহলে হচ্ছে আপনার পাঁচ হাজার।
হুম, আর এই double layer double sink.
আর double layer double sink price পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
ওকে, আর এখন আসবো আমরা সিঙ্ক কেবিনেট। সিঙ্ক কেবিনেটটার মধ্যে কি কি আছে আমরা একটু দেখি।
সিঙ্ক ক্যাবিনেট
এখানে কেবিনেট করার সুবিধাটা হলো কি, অনেক সময় আছে আমরা প্লেটলেট ধুয়ে রাখি, অনেক মানুষ আছে একটু সূচিবায়ু বা একটু বেশি পরিষ্কার, তারা হয় কি দেখবেন ধোয়া প্লেটটাও খাওয়ার আগে আবার কিন্তু ধোয়, কারণ মাছি পড়তে পারে, তেলাপোকা হাঁটতে পারে, এটা সবারই উচিত আসলে। সো এরকম হাইজিন যারা মেনটেন করে তারা কিন্তু চাইলে এরকম কেবিনেট সিস্টেম নিতে পারেন, মশা মাছি তেলাপোকার ভয় নাই। আর এটার মধ্যে সবই ওই ডাবল সাইজের সিঙ্গেল র্যাকটা যে হয় সব ডিজাইন এক, শুধুমাত্র এটা হচ্ছে পেছনটা এবং সামনে লক করে দেওয়া, এবং উপরে একটা আমরা শেলফ পাচ্ছি, এই এই শেলফটাও কিন্তু আমরা অনেক কাজে লাগাইতে পারবো।
ফাইবার দেওয়া আছে,
সো এটার সাথে আরো অ্যাক্সেসরিজ কিছু আছে, যেমন এখানে ছুরি, চাকু, চাপাতি, তারপরে হচ্ছে
ছুরি, চাকু, চাপাতি, লিকুইড সাবান, তারপর হচ্ছে আপনার চামিচ, চপিং বোর্ড।
এটার মধ্যে হচ্ছে চামিচ, এটার মধ্যে হচ্ছে চপিং বোর্ড, এটার মধ্যে হচ্ছে লিকুইড সোপ টপ সবকিছু রাখতে পারবো, ঠিক আছে? তো এগুলো সব অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এটার দামটা আরেকবার ভাইয়া।
এটা প্রাইস পড়বে আট হাজার পাঁচশো।
আচ্ছা, এটার উপরে কি কি ধরনের জিনিস রাখতে পারেন? চাইলে আপনার জায়গা থাকলে ভাই আপনি অনেক কিছুই রাখতে পারেন, কারণ এটা ওজন নিতে পারবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে?
অনেক হেভি।
সো এরকম আপনি ছোটোখাটো জিনিসপত্র, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি কিন্তু রাখতেই পারেন, সেটা নিয়ে আপনাকে হেডেক নিতে হবে না যে এটার উপর আমি কি রাখবো, ওয়েট দিতে পারবো কিনা। তো এই তো ছিল মোটামুটি বলতে পারি আজকের ভিডিওটা। তবে এই ভিডিও থেকে যাওয়ার আগে আমি একটা জিনিস আপনাদেরকে মেনশন করব, কিভাবে অর্ডার করবেন। ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, যার কারণে আমরা ভিডিওতে সবসময় একটা জিনিস বলে দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে আপনি টাকা দুইশো পাঠান আর দুই হাজার পাঠান, আপনি আগে ভিডিও কল দিবেন, চেক করবেন যে আপনি যে দোকানে টাকা পাঠাচ্ছেন সেই দোকানটা এটা ঠিক আছে কিনা, এই নাম্বারটা ঠিক আছে কিনা, তারপরে আপনি টাকা পাঠাবেন।
ঠিক আছে কিনা?
আর মনির এন্টারপ্রাইজ থেকে আপনারা যদি কিচেন কেবিনেটগুলো নেন, যেমন বড় বড় আইটেমগুলো যদি নেন, সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা না ভাইয়া অ্যাডভান্স।
জি,
আর ছোটোখাটো প্রোডাক্টের ক্ষেত্রে সেটা
আপনার এখানে দুইশো আছে, পাঁচশো আছে, মানে আইটেমের উপরে
হ্যাঁ আইটেমের উপর ভিত্তি করে এই ধরনের কেবিনেট আইটেম মানে ছোটোখাটো এই ধরনের আইটেমগুলো নিলে হাজার বিশ টাকা।
হাজার
আবার যদি এই ধরনের ছোটোখাটো প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আপনি দুইশো তিনশো টাকা অ্যাডভান্স করলেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
প্রোডাক্ট পেয়ে যাবেন।
তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। যাওয়ার আগে আবারও সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। আমরা বনলতায় আছি, উনআশি বাই নব্বই নাম্বার দোকান, এবং নিউ মার্কেট যেটা আছে নিউ সুপার, নিউ সুপারের দোতলায় হচ্ছে ভাইয়ার নব্বই নাম্বার দোকান। তবে অবশ্যই দোকান খুঁজে না পেলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ভাইয়ার লোক পাঠিয়ে নিয়ে আসবে। আমি কিন্তু ভিডিও স্ক্রিনে ভাইয়াদের টিএনটি নাম্বারটাও দিয়ে রেখেছি। হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, কারণ মার্কেটের মধ্যে নেট থাকে না, আর ফোনে যদি আপনার নেট না থাকে তাহলে টিএনটিতে কল দিবেন। সো দেখা হবে এই সব থেকে আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।